দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ট্রেড ইউনিয়নগুলো এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সম্পৃক্ত হয়ে যায়, যেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যেটা শ্রমিকদের আন্দোলনের ক্ষেত্রে খুব একটা লাভজনক হবে বলে আমার কাছে মনে হয় না। কারণ যে বিষয়গুলো, ইস্যুগুলো নিয়ে আপনারা বার্গেইন করেন, সেই বার্গেইন করার সময় সরকারি দলের সব দেখবেন, আমরা যেটা লক্ষ্য করি যখন সরকার চেঞ্জ হয় আপনাদের ইউনিয়নগুলো চেঞ্জ হয়ে যায়, সব ওই সরকারি দলের সমর্থক হয়ে যায়। আবার যখন আপনার আরেকটা পরিবর্তন হয় আবার সবাই পরিবর্তন হয়ে যায়। যাক, আমাদের শ্রমিক দল যেহেতু জাতীয়তাবাদী শ্রমিক দল নাম দিয়ে তারা আন্দোলন করছেন এবং দীর্ঘ আন্দোলন করেছেন এই সময়গুলোতে, সেটাও গণতন্ত্রের পুনরুদ্ধারের আন্দোলন, শ্রমিক শ্রেণীর, দাঁড়ান কথাটা ভালো করে নিয়ে আপনাদের জন্য, শ্রমিক শ্রেণীর স্বার্থের জন্যে আন্দোলন কিন্তু আমি এই সময়টাতে খুব কম দেখেছি। যে কারণে আমার কাছে মনে হয় যে এইখানে একটা মৌলিক একটা চিন্তা ভাবনা করা দরকার যে এই শ্রমিক ইউনিয়নগুলোকে, ট্রেড ইউনিয়নগুলোকে কি করে আরো বেশি শ্রমিকদের, ইন্ডাস্ট্রি এবং অর্থনীতির যে কাজে লাগানো কিভাবে যায়, তার গুণগত পরিবর্তনটা কিভাবে করানো যায়।